বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প গদ্য সৌগত অল্প একটু হ্যাঁ পুজোর পরব কাছে ভান্ডার নানা সামগ্রীতে ভরা কত বেনারসি কাপড় কত সোনার অলংকার আর ভান্ড ভরে ক্ষীর দই পাত্র ভরিয়া মিষ্টান্ন মা সৌগাত পাঠাচ্ছে বড় ছেলে বিদেশে রাজ সরকারে কাজ করে মেরু ছেলে সৌদাগর ঘরে থাকে না আর কয়টি ছেলে ভাই ভাইয়ে ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে কুটুম্বরা আছে দেশে বিদেশে ছড়িয়ে কলের ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে সারাদিন ধরে দেখছে ভারে ভারে সৌগাদ চলেছে সাড়ে সাড়ে দাসদাসী থালাগুলি রং বেরঙে রুমালে ঢাকা দিন ফুরল সৌগাত সব চলে গেল দিনের শেষ নৈবদ্যের সোনার ডালে নিয়ে সূর্যাস্তের শেষ আবহাওয়া নক্ষত্র নিরুদ্দেশ হল ছেলে ঘরে ফিরে এসে মাকে বলল মা সবাইকে তুই সৌগাদ দিলি কেবল আমাকে না মা হেসে বললেন সবাইকে সব দেওয়া হয়ে গেছে এখন তোর জন্যে কি বাকি রইল এই দেখ এই বলে তার কপালে চুম্বন করলেন ছেলে কাঁদো কাঁদো সুরে বললে সৌগাত পাব না যখন দূরে যাবি তখন সৌগাত পাবি আর যখন কাছে থাকি তখন তোর হাতের জিনিস দিবি না মা তাকে দু হাত বাড়িয়ে কোলে নিলেন বললেন এই তো আমার হাতের জিনিস